একটা তেলাপোকা চিনেন? একটা তেলাপোকা তার কল্লা কাটার পরেও সে নয় দিন বাঁচতে পারে। একটা তার কল্লা কাটার পরেও সে নয় দিন বাঁচতে পারে, সে আরও বাঁচতে পারতো যদি তার খাদ্য সংকট না হইতো। মুরগির বাচ্চা চিনেন? একটা মুরগির বাচ্চার থেকেও আমরা দুর্বল প্রাণী। কেন বললাম? একটা মুরগির বাচ্চা ফুটার পরে সাথে সাথেই সে হাঁটতে পারে, আর আমরা মানুষ হাঁটতে পারি না। এই পৃথিবীতে আঠারো হাজার মাখলুকাত, মানুষই শুধু রোজগার করে, বাকি প্রাণীরা কিন্তু অনাহারে মরে না। আর মানুষ শুধু একমাত্র প্রাণী যাদের পেট কখনোই ভরে না। ধরেন একজনকে যদি একটা মেম্বারের ক্ষমতা দেন, এলাকার মেম্বার, তার লাগবে চেয়ারম্যানের ক্ষমতা। চেয়ারম্যানের ক্ষমতা দিলে উপজেলা চেয়ারম্যান লাগবে, তার পদ লাগবে। আর মনে করেন যদি উপজেলা চেয়ারম্যানের সে চাই এমপি হইতে, এমপি চাই মন্ত্রী হতে, মন্ত্রী মন্ত্রী তো চাই প্রধানমন্ত্রী হওয়ার জন্য। এই পৃথিবীতে আঠারো হাজার মাখলুকাত, মানুষই শুধু রোজগার করে, বাকি প্রাণীরা কিন্তু অনাহারে মরে না। আর মানুষ শুধু একমাত্র প্রাণী যাদের পেট কখনোই ভরে না। কেন বললাম কথাটা? আর মানুষের যত দিবেন ততই লাগবে। মনে করেন একজনকে যদি একটা মেম্বারের ক্ষমতা দেন, এলাকার মেম্বার, তার লাগবে চেয়ারম্যানের ক্ষমতা। চেয়ারম্যানের ক্ষমতা দিলে উপজেলা চেয়ারম্যান লাগবে, তার পদ লাগবে। আর মনে করেন যদি উপজেলা চেয়ারম্যানের সে চাই এমপি হইতে, এমপি চাই মন্ত্রী হতে, মন্ত্রী মন্ত্রী তো চাই প্রধানমন্ত্রী হওয়ার জন্য। আর মানুষের মতো অভাবে কেউ থাকে না। কেন বললাম কথাটা? একজন ধনী ব্যক্তি সে আরও ধনী হইতে চায়, দুনিয়াটা দিয়া দিলেও তার আরও লাগবে। তাই মানুষ ইনকাম করার পরেও তারা গরিব অনেকে থাকে, কারণ তারা দলবদ্ধভাবে খাওয়া দাওয়া করে না, তারা নিজেদের জন্য আয় করে রাখে। তার এটা হইলে আরও লাগবো, যত হইব ততই লাগবো। আমাদের আমাদের আর একটা কথা সত্যি কথা যেটা, আমাদের মানুষ সবচেয়ে বেশি দুর্বল প্রাণী। একটা তেলাপোকা চিনেন? একটা তেলাপোকা তার কল্লা কাটার পরেও সে নয় দিন বাঁচতে পারে। একটা তার কল্লা কাটার পরেও সে নয় দিন বাঁচতে পারে, সে আরও বাঁচতে পারতো যদি তার খাদ্য সংকট না হইতো, খাদ্যের জন্য সে মারা যায়। আমরা কতটুকু দুর্বল, আর আমাদের যদি একটু চলে যায়, আমাদের অতটুকু কাইটা ফেললেই আমরা মারা যাব। কিন্তু একটা তেলাপোকার থেকেও আমরা দুর্বল প্রাণী। মুরগির বাচ্চা চিনেন? একটা মুরগির বাচ্চা থেকেও আমরা দুর্বল প্রাণী। কেন বললাম? একটা মুরগির বাচ্চা ফুটার পরে সাথে সাথেই সে হাঁটতে পারে, আর আমরা মানুষ হাঁটতে পারি না। প্রথমে বসা লাগে, পরে হাঙ্গুর দেওয়া লাগে, পরে আমরা পরে হাঁটতে পারি, আস্তে আস্তে কথা বলতে পারি না, আমরা নিজের হাতে খাইতে পারি না। আমাদের তবুও যে এত পরিমাণ দেমাগ, আমাদের যে মরতে হবে এটাই আমরা ভুলে যাই। দুনিয়াটা বাই থাকা খাওয়ার জায়গা না, এখানে মরতে হবে। কুল্লু নাফসিন জায়গাতুল মউত, মৃত্যুর স্বাদ সকল প্রাণীরই গ্রহণ করতে হবে। এত খাই খায়, এত কি, একটা মানুষ মারা যাওয়ার মারা যাওয়ার সময় তো নিজের কবরস্থানের জায়গাটাই পাওয়া যায় না, যে জায়গার মাঝে এই জায়গার মাঝে এত ইনকাম, এত এত টাকা পয়সা কি করবেন?
আল্লাহ তাআলার এবাদতে কাজ করেন, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার জন্য কিছু করেন, আল্লাহ তাআলাকে ভুলে যান না। আল্লাহ তাআলাকে আপনি ভুলে যান, আল্লাহ তাআলা যদি আপনাকে ভুলে যায়, আপনার কোনো বাঁচার উপায় নাই বা থাকার মতো আপনার জায়গা হবে না। তাই আমাদের মৃত্যুকে সবসময় স্মরণ করব। কুল্লু নাফসিন জায়গাতুল মউত, সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে সকল প্রাণীরই। তাই আমাদের এত খাই খাই এত প্রয়োজন নাই। সবাই ভালো থাকবেন। নামাজের সময় হয়েছে, নামাজ পড়বো, সবাই নামাজটা পড়ার চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।